চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। দুর্গাপুজোর আর মাত্র কদিন বাকি। মণ্ডপে মণ্ডপে সাজসজ্জা, প্রতিমা তৈরির শেষ স্পর্শ, সব মিলিয়ে বাঙালির প্রিয় উৎসবের আয়োজন প্রস্তুতি এখন তুঙ্গে। দর্শক, চলুন দেখে আসি কেমন চলছে মণ্ডপ সজ্জার আয়োজন। দরজায় কড়া নাড়ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। চট্টগ্রাম নগরের বিভিন্ন পূজা মণ্ডপে চলছে দুর্গাপূজার শেষ মুহূর্তের প্রস্তুতি। বর্ণিল সাজে সেজে উঠছে দেবী দুর্গা আর তার পরিবারের সদস্যরা। আগামী বুধবার ষষ্ঠী তিথিতে বোধনের মধ্য দিয়ে শুরু হবে দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা।
আমাদের সাজসজ্জা এখন রঙের কাজ প্রায় শেষ, আর অল্প কিছু রং আছে শুধু। আমি 9টা কাজ করছি এবছর, তো 9টার মধ্যে 8টাই প্রায় শেষ। এই কাজটাতে আসলে পারিশ্রমিক বলতে এটা আমার বংশ পরম্পরা না, আমার নিজের থেকেই শুরু। তবে এখন বর্তমান যুগে হচ্ছে এই বছরের জন্য একটু পারিশ্রমিক আমরা কম পাচ্ছি, কিন্তু প্রতিমাতে তো আমরা কাজ কম করতে পারি নাই, তারপরে একটা একটা আনন্দের।
এবারে থিমটা হচ্ছে বনেদিয়ানা। বনেদিয়ানা বলতে আমরা ভারতের যেগুলো আদি পুজো আছে রাজবাড়ির, ওই পুজোর কনসেপ্টটা এবার আমরা দর্শনার্থীদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। প্রতিমার কাজ মোটামুটি সম্পন্ন হয়ে গিয়েছে, আর কোনো তেমন একটা কাজ নেই। এবার আমাদের 25 বছর পূর্তি, 25 বছর পূর্তি উপলক্ষে আমরা এবার চাচ্ছি ভিন্নধর্মী কিছু করতে, তাই আমরা এটা আয়োজন করেছি।
এবারে প্রতিটি মণ্ডপেই দুর্গতি নাশিনী দুর্গার আরাধনা ছাড়াও মানুষের অসুর প্রবৃত্তির বিনাশকে প্রাধান্য দেয়া হয়েছে। আগ্রাবাদ গোশালডাঙ্গা কালীবাড়িতে এবারের পুজোর থিম হিসেবে তুলে ধরা হয়েছে অসাম্প্রদায়িক বাংলাদেশের চেতনাকে। মন্দিরের পুরোহিত জুয়েল ভট্টাচার্য বলেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানে কোনো ভেদাভেদ নেই, সবাই এই বাংলার সন্তান।
প্রত্যেকটা ধর্মের মানুষ গ্লানির জন্য এসেছে। আমাদের চণ্ডীর মধ্যে বলেছি, আমাদের মহালয়া দিন, ইহা দেবী সর্বে ভূতেষু মাতৃরূপেণ সংশ্রিতা নমর্তেশ্বৈ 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 নমো নমো। আমরা সকল মাকে, আমাদের হিন্দু বলেন, মুসলিম বলেন, বুদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, সকল নারীদেরকে, আমি একজন পুরোহিত, আমার 51 বছর বয়স চলছে, আমি মাতৃরূপে তাকে সম্মান করি।
বর্তমান দেশের এই পরিস্থিতি এবং অন্যায় অবিচার নিয়েই আমাদের এই থিম। আমাদের প্রতিমা শিল্পে আছে বিশ্বজিৎ পাল লিটুদা এবং স্টেজ সজ্জায় আছে মা টিম।
শাড়ি পরানো প্রায় শেষ পর্যায়ে, এখন গয়না লাগাবো, চুল লাগাবো, তারপর প্রতিমা মান্ডবে সেটিং করব, তারপরে আমরা আগামীকাল কক্সবাজার লাইনে ঢুকবো আর কি।
কোথাও কোথাও শেষ হয়েছে প্রতিমার রং তুলির কাজ, আবার কোথাও অর্ধেক শেষ হয়েছে। এই প্রতিমা শিল্পীদের সঙ্গে কাজের ব্যস্ততা বেড়েছে ডেকোরেটর কর্মীদেরও। চলছে বাঁশ কাঠের কর্মযোগ। অনেকে আবার আলোকসজ্জার কাজে ব্যস্ত। আলোকসজ্জা আর রং তুলির আঁচড়ের মধ্যে উৎসবের আমেজে মেতেছেন সনাতন ধর্মাবলম্বীরা। অনুকা গুহ, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.